আজ পনেরোই আগস্ট সারা বাংলাদেশের ন্যায় কানাইঘাট বাজারে গণমিছিল করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দুপুর বারো ঘটিকা থেকে খণ্ড খণ্ড আকারে মিছিল নিয়ে জড়ো হয় নেতাকর্মীগণ। দুপুর দুই ঘটিকার সময় কানাইঘাট ডাক বাংলার সামনে থেকে মিছিল নিয়ে কানাইঘাট উত্তর বাজারে অবস্থান নেয় কানাইঘাট উপজেলা বিএনপির নেতাকর্মীগণ এবং কানাইঘাট বাজার পয়েন্টের নোয়াম সেন্টারের সামনে অবস্থান নেয় কানাইঘাট উপজেলা বিএনপির আশিক চৌধুরী সমর্থিত নেতাকর্মীরা। এ সময় বক্তব্য রাখতে দেখা যায় কানাইঘাট উপজেলা বিএনপির বিভিন্ন নেতাকর্মীদের।
আমরা নেত্রী কি পরিমাণ অসুস্থ, আজ পর্যন্ত মারে একটা বার দেখতে পারল না। তাহলে আমরা স্লোগান হইব কিনা, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে। আর কিতা একটা হইল না নি, বাবলান মরি যা, কিতা হর হর হরি যা, হর হর হরি যা।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, সময় স্বল্প, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জেলা বিএনপির উপদেষ্টা আবিদুর রহমান ভাই। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে।
দুপুরে জোহরের নামাজ শেষে মিছিল করে কানাইঘাট উপজেলা ছাত্র ছাত্র শিবিরের নেতাকর্মীরা। এ সময় তারা কানাইঘাট দক্ষিণ বাজারে অবস্থান নেন এবং সেখানে বক্তব্য রাখেন শিবিরের নেতাকর্মীরা।